Good morning everyone, welcome back to my channel. Last দিন যে আমি ব্লগটা শেয়ার করেছিলাম, কমেন্ট বক্স থেকে আমি জানতে পারলাম যে আমার ভিডিওতে ভলিউম খুবই কম। কি প্রবলেম হয়েছে আমি একদমই বুঝতে পারিনি, তাই আজকে আমি ভিডিও শুরুতেই মাইক লাগিয়ে নিয়েছি। মাইকটা আমি নতুন কিনেছি। আমি ভেবেছিলাম কি বাইরে ভিডিও বানালে লাগা লাগাতে হবে, হয়তো ঘরে প্রয়োজন পড়বে না, কিন্তু তারপর কমেন্ট পড়ে আমি আমার ভিডিওটা যখন চেক করলাম, দেখলাম সত্যি sound খুবই কম। আমার ফোনে কিন্তু এটা আমি কিছুতেই বুঝতে পারি না। আমি আমার ফোনে শ্যুট করি, আমার হচ্ছে আইফোন ফোরটিন। আমার ফোনে কিন্তু সাউন্ডটা প্রবলেম দেখায় না, কিন্তু আমি টিভিতে যেই ভিডিওটা শুনলাম তখন দেখছি sound সত্যিই খুব কম। হান্ড্রেড পার্সেন্ট sound দিয়েও কিছু শোনাচ্ছে না, মানে খুবই অল্প, এরকম নয় শোনা যাচ্ছে না, কিন্তু খুবই কম। তাই আমি আর কোনো রিস্ক নিইনি, আমি আজকেই মাইক লাগিয়ে নিয়েছি। আশা করি আর sound নিয়ে কোনো প্রবলেম হবে না। আজ হচ্ছে নাইন্থ মে, সকালবেলা, এখনও ব্রেকফাস্ট করিনি। ভাবলাম সারা দিনটা কি করছি তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে আমাদের পার্টি মোড অন, তাই ভেবেছি আজকে আমরা বাইরে ব্রেকফাস্ট করব। আমরা বাইরে বলতে আজকে ভেবেছিলাম কি আমি আর জয় ম্যাগি খাবো। অনেকদিন ম্যাগি খাইনি, কিন্তু সকালে উঠে আমার আর ম্যাগি খেতে ইচ্ছে করছে না, তাই জয়কে ম্যাগি বানিয়ে দেবো, ও বাড়িতে ম্যাগি খাবে। আর আমি আর গাম্বু খাবো ওই যে আমাদের সামনের দোকানে যে ইডলি পাওয়া যায়, ইডলিটা আমার খুব ভালো লাগে, গাম্বুরও খুব ভালো লাগে, আমরা দুজনেই ইডলি খেতে খুব ভালোবাসি। তো ওখান থেকে ইডলি প্যাক করে নিয়ে আসবো আমার আর গাম্বুর জন্য, আর জয় খাবে বাড়িতে ম্যাগি। তো এখন যাবো ইডলি আনতে। ইডলি নিয়ে চলে এসেছি, গাম্বুকে আগে ইডলিটা দিয়ে দিলাম, আমি এখনও খাইনি। জয়ের ম্যাগিটা এখন বানাচ্ছি, জয়ের ম্যাগিটা বানিয়ে নিই, তারপর একসাথে খাবো। আজ সকাল থেকেই আবার খুবই গরম, ঘাম হচ্ছে পুরো, কিন্তু কালকে সন্ধ্যে থেকে অনেক রাত পর্যন্ত বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আর তার সাথে অনেক বজ্রপাতও হয়েছে। আমাদের বাড়ির পাশেই এমন একটা জোরে শব্দ হলো, কারেন্ট চলে গেল। আমি তো ভাবলাম বাবারে বাড়ির পাশেই পড়লো, আর আমি বজ্রপাতে খুব ভয় পাই। তো কালকে ওয়েদারটা রাতে মোটামুটি ঠান্ডাই ছিল, মানে একদম নর্মাল ওয়েদার ছিল, ঢাকা নিয়ে নর্মাল শুয়েছিলাম। আবার সকাল থেকে প্রচণ্ড ভ্যাপসা বড় গরম, একটা সেই চ্যাটচ্যাটে গরম।
হেভি হয়েছে খেতে। এইটা আসলে কি, যেহেতু স্যুপ ম্যাগি না, নুডলসটার কোনো স্বাদ থাকে না, আর আমার ওই জন্য একটু খেয়ে আমি বোর হয়ে যাই, ওই জন্য আমি এটা খাই না। আর জয়ের খুব ভালো লাগে, ও আগে নুডলসটাকে খাবে, তারপর স্যুপটাকে লাস্টে বাঁচিয়ে রাখবে, দিয়ে ওইটাকে আবার পুয়ে পুয়ে খায়, ও খুব ভালো লাগে। আমার স্যুপটা টেস্টি লাগে, কিন্তু নুডলসটা খুব ফিকা ফিকা লাগে। এই যে জয়ের গরম গরম ম্যাগি রেডি, আর এটা হচ্ছে আমার ইডলি। এতে দুটো ইডলি আছে, এক প্লেটে তিনটে আসে। দোকানে এইভাবে পিস পিস করে কেটে দেয়, তাই আমিও কেটে নিয়েছি। আর দুটো দিয়েছি, তিনটে মনে হচ্ছে খেতে পারবো না, একটু বেশি লাগছে। দেখি তারপরে যদি খেতে পারি তাহলে আর একটা নিয়ে নেবো। ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন ভাতের চালটা ধুয়ে নিচ্ছি। আজকে দুপুরে ভেবেছিলাম বিরিয়ানি বানাবো, কিন্তু সকাল থেকে এত ভ্যাপসা একটা গরম, তাই ভাবলাম থাক আর বিরিয়ানি বানাবো না, এমনি ভাত ডাল তরকারি রান্না করি। তার মধ্যে কালকে দুপুরে আম দিয়ে ডাল বানিয়েছিলাম, তো সেই ডাল বেশ কিছুটা আছে, তাই ডাল আর বানাতে হবে না। এই যে চালটা ধুচ্ছি, ভাতটাকে বসাই, আর তরকারি কি বানাবো দেখি। আমি এই চাল ধোয়া জলটা সবসময় গাছগুলোতে দিয়ে দিই, তাতে গাছগুলো বেশ আরও ভালো হয়। তো এই স্টোর করছি, এখনও গাছে জল দেওয়া হয়নি, একটু দেরি হয়ে গেল। আর একটু সকাল সকাল গাছে জলটা দিতে পারলে ভালো হয়। আজকে একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা এবার ফুটুক, তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই যে চাল ধোয়া এতটা জল হয়েছে, এটা আবার গাছে গিয়ে দিয়ে দেবো। চাল ধোয়া জলটা গাছে দিতে যাওয়ার সময় দেখলাম যে এইটাও তো কালকে ভিজিয়ে রেখেছি, এর জলটাও তো গাছে দেওয়া যায়। এটা হচ্ছে কাবলি ছোলা আর কালো ছোলা, কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আজকে ঘুগনি বানাবো বলে, তো এর জলটাও গাছে দিতে পারি। আমাদের এই ফ্ল্যাটে তো ব্যালকনি নেই, জানলা আছে বড় বড়, তাতে অনেকগুলো করে গাছ ধরে। তো আমাদের জানলায় ম্যাক্সিমাম গাছ, আর কিছু দু তিনটে গাছ গাম্বুর জানলাতে আছে। আমি ঘরে জাস্ট ঢুকছি আর দেখলাম জয়ের মিটিং চলছে অফিসে, আর ভিডিও অন আছে, তাই যেতে পারলাম না ঘরে। তাই জলটা এখন থাক, জয় আসুক, তারপর জয়ই গিয়ে দিয়ে দেবে গাছে জলটা। আর আমি সবজিগুলো বের করে নিয়ে এলাম, ভিন্ডি নিয়ে এলাম, ভিন্ডি আর আলুতে ভাজা বানাবো ভাবছি, আর কিছু করলা এনেছি, ভাবছি এটা দিয়ে আলু করলা সিদ্ধ করব। আপাতত এটুকুই করি, তারপর দেখি আর কিছু বানাই কিনা। ভিন্ডিগুলো জলে ভিজিয়ে দিলাম, ফ্রিজে ছিল তো, এই জলে ভেজানো থাকলে বেশ একটু সতেজও হয়ে যাবে, আর নোংরাগুলো যা থাকবে সব থিতিয়ে যাবে, কিছুক্ষণ ভেজানো থাক।
কথারা হয়েছে ঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসার মৌসুম, ভালোবাসার মৌসুম। আলু আর করলাটা সেদ্ধ বসিয়ে দিই, প্রেসার কুকারেই করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। ভিন্ডি আলু ভাজা করবো আজকে, তাই ভিন্ডির সাথে যে আলুটা দেবো সেটা এখন ভাবলাম কেটে নিই, যতটা এগিয়ে যায়। রান্নাঘরে যতক্ষণ থাকবো ততক্ষণই খুবই গরম, আজকে প্রচণ্ড গরম আর অদ্ভুত একটা গরম, চ্যাটচ্যাটে টাইপের গরম, মানে খুব অতিরিক্ত ঘাম হবে না, গাটা সবসময় চ্যাট চ্যাট করবে, এটা বড় বিরক্ত লাগে। ভিন্ডি ভাজার সাথে আমি আলুটা এইভাবে কাটি, এটা একটু পাতলা পাতলা এরকম টাইপের, মানে লম্বা লম্বা করে কাটি না। হয়ে গেছে মিটিং শেষ, আমি তোর জন্যই অপেক্ষা করছি। গাছে জলটা দিয়ে দিবি?
কি গরম বাইরেটা,
হ্যাঁ রে, আর ভ্যাবসা গরম, গাটা একদম চ্যাট চ্যাট করছে।
যে চাপে লাগে চাপিয়ে চলে যায়।
সেই এই যে আলুটা কেটে এটাকেও ধুয়ে ভিজিয়ে দিলাম, ভেন্ডিটাও ভেজানো থাক, একটু পরে এটা কেটে ভাজবো। আর এদিকে তো করলা সিদ্ধটা বসিয়েছি, আর ভাতটা ফুটে গিয়েছে, এটাকে অফ করে ঢাকা দিয়ে দিয়েছি। হাই গাইস, চাই পিলো।
রান্না বান্না এই জাস্ট কমপ্লিট হলো, মাঝে আর আমি কিছু দেখাইনি, এত গরম লাগছিল রান্নাঘরে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি রান্নাটা শেষ করে নিলাম। চলো দেখাই কি কি রান্না করেছি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এটা হচ্ছে আলু আর ভিন্ডি ভাজা, এটা হচ্ছে আলু করলা সিদ্ধ, এখানে আছে ভাত, আর এখানে কালকের কিছু তরকারি ডাল আছে, আর এই যে চিকেন কষা। আজকে একটু ভালো করে তেল ছাড়া ছাড়া চিকেন কষা বানিয়েছি। এখন বাজছে পৌনে আটটা, আমি হাঁটতে যাওয়ার জন্য রেডি হয়েছি। আমার ডিনার হয়ে গেছে, সাড়ে ছটা পৌনে সাতটার সময় আমি মোটামুটি ডিনার সেরে নিয়েছি। সেই কালো ছোলা আর কাবলি ছোলাটা ভিজিয়েছিলাম, ওটা দিয়ে আমি ঘুগনি বানিয়ে অল্প মুড়ি খেয়েছি, আর ওটা দিয়ে জয় আর গাম্বু রুটি খাবে। ওই সময় আর কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, মানে চা খাওয়ার পর থেকে ওই সময় আর এত তাড়া লেগে যায়, মানে তাড়াতাড়ি ডিনার করার চক্করে আমি কোনো ভিডিও নিতে পারিনি। এই যাব জয় আর গাম্বুর জন্য আমাদের মোড়ের মাথায় একজন রুটি বানায়, খুব ভালো রুটি বানায়, সেখান থেকে রুটি নিয়ে নেবো ভাবছি। এই গরমে আর রুটি বানাতে ইচ্ছা করছে না, দুধও আনতে হবে, তো দুধটাও নিয়ে নেবো, তার সাথে হেঁটে ফিরবো।
এই হচ্ছে ঘুগনিটা, এটা বেঁচে গেছে। এই যে গাম্বু আর জয়ের জন্য বেড়ে নিলাম, সাড়ে নটা বাজছে, ওদেরকে খেতে দিয়ে দিই। এটা একদম নিরামিষ ঘুগনি বানিয়েছি আজকে, কোনো পেঁয়াজ রসুন কিছু দিইনি, শুধু আদা আর টমেটো দিয়ে বানিয়েছি। এই যে দুজনের খাবার বেড়ে নিয়েছি। চলে এসো গাম্বু।
এখন বাজছে রাত্রি সাড়ে দশটা। এই ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।